চলে আসলাম আরও একটি নতুন লাইভ ভিডিওতে। আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন সলিড আকাশমণি কাঠের ডাইনিং টেবিলের কালেকশন, তাদের জন্য কিন্তু আজকের লাইভ। দেখতে পাচ্ছেন 10 মিলিমিটার গ্লাস সহকারে চমৎকার ডিজাইনের এই গ্লাস ডাইনিং টেবিলগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন মা ফার্নিচার থেকে। স্ক্রিনে দেওয়া রয়েছে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং চেয়ার রয়েছে টোটাল 6টা চেয়ার এবং সলিড আকাশমণি কাঠের ফাইবার। তারা 30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি কিন্তু প্রতিটা ফার্নিচারই দিয়ে থাকে। ঠিক তেমনই সুন্দর ডিজাইনের এই গ্লাস ডাইনিং টেবিলটিতেও কিন্তু আপনারা 30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি পাবেন। এবং বাসাবাড়ি সাজানোর জন্য যত রকমের ফার্নিচার রয়েছে সবই কিন্তু এখানে আছে, একদম প্রায় মুজুরীর দামেই কিন্তু কিনতে পারবেন। কারণ বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে কিন্তু বর্তমানে রয়েছি মা ফার্নিচারে, যারা নিজেরা ফার্নিচারগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে তারা কিন্তু বিক্রি করে। যারা খুচরা নিয়ে আপনার হচ্ছে বাসাবাড়ি সাজাতে চান তারাও কিন্তু নিতে পারবেন এবং যারা চাচ্ছেন যে পাইকারিভাবে নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস কিন্তু রয়েছে, যেটির প্রাইস পড়বে 28,000 টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। এখন আসেন প্রোডাক্টের কোয়ালিটি। শুধুমাত্র রং চং থাকলেই তো আর প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় না। যেহেতু লাইভ ভিডিওতে আসি, আপনাদের কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটাও একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। কাঠের ফাইবারের উপরে নির্ভর করে হচ্ছে কাঠের গুণগত মান এবং ফার্নিচারের স্থায়িত্ব। প্রতিটা ফার্নিচারে কিন্তু রয়েছে 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি। তো এখানে খুব সহজলভ্যভাবে হচ্ছে কাঠ পাওয়া যায়, যার কারণে এই ফার্নিচারগুলো কিন্তু সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইস। এখান থেকে ফার্নিচার কিনে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকেই বিজনেস করে। দেখতে পাচ্ছেন যে কত চমৎকার ফাইবার দিয়ে তৈরি করা সুন্দর সুন্দর ওয়ার্ড্রোফের কালেকশন কিন্তু রয়েছে। এই ওয়ার্ড্রোফগুলোর প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যেহেতু লাইভ ভিডিওতে আসি, আপনাদের কাজের ফিনিশিংগুলো একটু একদম কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কাজের ফিনিশিংয়ের উপরে আসলে দামটা নির্ভর করে। যেই ফার্নিচারের ফিনিশিং যত ভালো হবে তার প্রাইস রেঞ্জ তত ভালো হবে। ওই তুলনায় বলা যায় যে এখানে যে ফার্নিচারগুলো রয়েছে এই ফার্নিচারগুলোতে একটা বড় সড়ো ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এবং আরও একটি কথা, সেটা হচ্ছে যে ফার্নিচার অর্ডার করার পর অনেকেই অ্যাডভান্স নেয়। অ্যাডভান্স নিয়ে কিন্তু আসলে অনেকেই প্রোডাক্টটা ঠিকভাবে দেয় না। এখানে কিন্তু সেই সুযোগটা নাই। জাস্ট আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিয়েই কিন্তু আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন। কোনো প্রকার কোনো অ্যাডভান্স দিতে হবে না। যখন আপনার হাতে পণ্যটা চলে যাবে তখনই কিন্তু আসলে তারা পেমেন্ট নিয়ে থাকে। এবং দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল কিন্তু রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে 20,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। চমৎকার চমৎকার ফার্নিচার, সলিড কাঠ হওয়ায় এগুলোতে পানি কোনো সমস্যা না এবং 30 থেকে 40 বছর তো একদম অনায়াসে ব্যবহার করতে পারবেন। কাঠের ফাইবারগুলো জাস্ট দেখলেই কিন্তু বুঝতে পারবেন কত চমৎকার ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা। ডিজাইনগুলো সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে। গ্লাস ডাইনিং টেবিল এখানে আমরা দেখতে পাচ্ছি। টোটাল ডিজাইন হচ্ছে একটা, দুইটা, তিনটা, আরও রয়েছে। সারাদিন ভিডিও করলেও আসলে ফার্নিচারের ভিডিও শেষ হবে না। এই ড্রেসিং টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 20,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল কিন্তু রয়েছে। এটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা। একদম অর্ডার কোয়ালিটি, ফাইবারগুলো দেখেন। ডিজাইন একরকম হইলেই কিন্তু আপনার ফার্নিচারের কোয়ালিটি এক হয় না, কারণ ফার্নিচারের কোয়ালিটি নির্ভর করে কাঠের উপরে, যেটা আমি আগেই বলেছি যে কাঠের গুণগত মানের উপরেই ফার্নিচার নির্ভর করে। সেম ডিজাইনের হয়তো একটা ড্রেসিং টেবিল আপনারা 12-13 হাজারেও পাবেন, কিন্তু এরকম কোয়ালিটির একটা ড্রেসিং টেবিল অর্ডার করতে গেলে আপনাদের মিনিমাম 30,000 টাকা প্লাস, সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়। তাও আবার ঘরে বসে থেকে পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। খাটের কালেকশন দেখাই, খাটেও কিন্তু রয়েছে সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো পড়বে মাত্র 20,000 টাকা এবং 22,000 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার খাটের কালেকশন কিন্তু রয়েছে। এগুলো মাত্র 22,000 টাকা, সলিড কাঠ এবং পুরুত্ব হচ্ছে পুরোপুরি 2 ইঞ্চি। এগুলো পড়বে 22,000-এর মধ্যে। এই যেগুলো পড়বে 22,000-এর মধ্যে, সলিড কাঠ। দেখেন এই যে কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন সাইডে কত চমৎকার ফাইবার কিন্তু রয়েছে। সেগুলো পড়বে 22,000, এটাও পড়বে 22,000 এবং এখানে রয়েছে 22,000-এর আরও সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা। 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি কিন্তু দিচ্ছে মা ফার্নিচার এবং এটিও পড়বে 22,000। এটিও পড়বে আপনার হচ্ছে, এটা হচ্ছে ফুল বক্স খাট, এটার প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা এবং এটাও পড়বে কিন্তু মাত্র 22,000 টাকা। এবং 22,000-এর মধ্যে রয়েছে আরও চমৎকার কিছু খাটের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন কালেকশন, এটাও কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা। যারা ফুল বক্স খাট নিতে চান দেখতে পাচ্ছেন চমৎকার ফুল বক্স খাট কিন্তু রয়েছে, পুরোপুরি 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে। সো এগুলো পড়বে হচ্ছে 35,000 টাকা। এবং সোফা সেট নিতে চাচ্ছেন যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেট দেখতে পাচ্ছেন 5 সিটের চমৎকার ডিজাইনের একটা সোফা সেট কিন্তু এখানে রয়েছে। টোটাল সিট হচ্ছে 5টা এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত চমৎকার কাঠের ফাইবার, একদম পিওর সার। সো ডিজাইন একরকম হইলে কিন্তু ফার্নিচারের কোয়ালিটি একরকম হয় না। সেম ডিজাইন অনেক কমে পাবেন কিন্তু এমন কোয়ালিটি পাবেন না এবং কোনো অ্যাডভান্স নাই, জাস্ট ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি দিলেই কিন্তু অর্ডার করা যাচ্ছে। স্ক্রিনে দেওয়া রয়েছে তাদের নাম্বার, সরাসরি লাইভ ভিডিওতে রয়েছে। এটির প্রাইস পড়বে 26,000 টাকা এবং 45,000 টাকার রাজকীয় সোফা সেট কিন্তু রয়েছে। এই সোফা সেটগুলো যদি আপনারা বাসায় তৈরি করতে যান সেক্ষেত্রে কিন্তু 55-60 হাজার টাকার মতো আপনাদের একটা কস্টিং পড়বে। এখানে কিন্তু আপনি একদম কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়।
আলমারির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আলমারির কালেকশন কিন্তু রয়েছে। এই আলমারির কালেকশনগুলো কিন্তু পড়বে 30,000 টাকা এবং এখানে একটা সুন্দর কালেকশন রয়েছে, এটা পড়বে 35,000 টাকা। কাঠের ফাইবারগুলো দেখেন, আমি সবসময় বলি যে কাঠের গুণগত মানের উপরে নির্ভর করে দাম। সেম ডিজাইন যা তা কাঠ দিয়ে কিন্তু তৈরি করা যায়, বাট এরকম কোয়ালিটির ফাইবার সলিড আকাশমণি তারা ক্লেম করছে। 1 ইঞ্চি কাঠও কিন্তু আপনার অন্য কোনো কাঠের মিশ্রণ নাই। ভেতরে বাইরে সব জায়গায় সলিড আকাশমণি কাঠ এবং ফাইবারগুলো আপনারা দেখেন। আমি সবসময় বলি যে কাঠের ফাইবার, কাঠের সার দেখে হচ্ছে আপনারা ফার্নিচার পারচেস করবেন। এবং এই যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট দেখতে পাচ্ছেন, এটার বার্নিশের কাজ কিন্তু চলছে। এখানে দেখতে পাচ্ছেন আরও চমৎকার ডিজাইনের আলমারি কিন্তু রয়েছে। যারা আলমারির কালেকশন দেখতে চাচ্ছিলেন, দেখেন চমৎকার ডিজাইনের আলমারির কালেকশন, মাত্র 35,000 টাকা। এটা পড়বে 30,000 টাকা। এবং এখানে একটা রয়েছে দুই পাট্টার আলমারি, দেখেন ফাইবার, এটা পড়বে 35,000 টাকা। এবং এখানেও চমৎকার একটা ডিজাইন রয়েছে, এটি পড়বে হচ্ছে 30,000 টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফার্নিচার দিয়ে কিন্তু এই পুরো আউটলেটটি সাজানো এবং তারা কিন্তু নিজস্ব কারখানাতে তাদের এই ফার্নিচারগুলো তৈরি করে, যার কারণে রিজনেবল একটা প্রাইজের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, শেয়ার করে দিবেন এবং বিডি ফার্নিচার পেজকে ফলো করে সাথেই থাকবেন।